বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। কিছুদিন আগে আমরা জন্মাষ্টমী নিয়ে মেতেছিলাম, এবারে কিন্তু আসছে গণেশ পুজো। গণেশ পুজো মানে আমাদের গনু ঠাকুরের জন্য সবথেকে প্রিয় যে তার মিষ্টি, সেটা হচ্ছে মোদক। মোদকের রেসিপি আমাদের প্রত্যেকের কন্টেন্ট ক্রিয়েটারদের পেজে থাকবেই থাকবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধের মোদক। গুঁড়ো দুধ দিয়ে এই মোদকটা আমি তৈরি করেছি। আর আজকের রেসিপিটা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, কিন্তু এরপরে আপনাদের সাথে একে একে অনেক রেসিপি শেয়ার করব মোদকের বিভিন্ন ধরনের। আজকের রেসিপিটা তাহলে শুরু করা যাক। প্রথমেই কিন্তু মোদক তৈরি করার জন্য আমি এখানে দু কাপ জল নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে। গ্যাসের উপর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর তারপরেই দিয়ে দিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দুধের সাথে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দুধটা বেশ ভালো মতো ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো ঘি। ঘিটা দেওয়ার কারণ হলো একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং এই দুধের তলাটায় লেগে যাবে না। দিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে অনবরত নাড়তে হবে, দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা যখন বেশ কিছুটা ঘন হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ছোটো এলাচের কয়েকটা দানা। যদি আপনারা মনে করেন কেশরও দিতে পারেন, আমি আজকে এখানে ছোটো এলাচের ফ্লেভার দিয়েছি আর একটু ভালো কালারের জন্য আমি একটু কেশরি ফুড কালার মিশিয়ে দিয়েছি। আর এরপরে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। আমি এখানে বাজারে কেনা চালের গুঁড়োই দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করবেন, আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়েছি। আর তারপরে যখন বেশ ঘন হয়ে এসছে এই মিশ্রণটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু মিষ্টি গোলাপ জল, যেটা খাওয়ার গোলাপ জল। আর এরপরে আর কিছু না, ভালো করে অনবরত ফুটিয়ে ফুটিয়ে এই মিশ্রণটাকে একদম একটা ঘন ব্যাটারে পরিণত করতে হবে। ঘন ব্যাটারে পরিণত করলে তবেই কিন্তু মোদক বানাতে সবথেকে বেশি সুবিধা হবে। এই মিশ্রণটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে একটু কাজু বাদামের কয়েকটা কুচি মিশিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা চার মগজের দানা। এই চার মগজের দানাটা দেবেন, চার মগজের দানাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর কিছু না, এগুলো এরপরে ভালো করে মিশিয়ে একদম মিশ্রণটা রেডি। এরপরে মিশ্রণটাকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। দেখুন যখন প্রায় ফ্রাই প্যানে গা থেকে মানে ছেড়ে ছেড়ে আসছে তাহলে বুঝতে হবে কিন্তু মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নিয়েছি এবং একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু ছাঁচের মধ্যে ফেলে মোদকটাকে গড়ে নেব। এরপরে কিন্তু আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। মোদকের এরকম ছাঁচ কিন্তু আপনারা কিনতে পারবেন। অনলাইনে সার্চ করলে কিন্তু আপনারা এরকম মোদকের ছাঁচ পেয়ে যাবেন, বা আপনারা কিন্তু লোকাল কোনো দোকানেও কিন্তু এই মোদকের ছাঁচ পেয়ে যেতে পারেন। প্রথমে ছাঁচ নিয়ে নিয়েছি আর তারপরে একটা ছোট্ট বাটির মধ্যে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। এই ছাঁচটার মধ্যে প্রথমে ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে। তার আগে হাতে ভালো করে একটু ঘি মাখিয়ে নিয়েছি যেন এই মিশ্রণটা হাতে লেগে না যায়।
ছাঁচের ভেতরটা খুব ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। ছাঁচ কিন্তু এই মোদকটা কিন্তু অনেকে অনেক রকমভাবে বানায়। আমি এখানে কিন্তু মোদকটা পুরো ছাঁচটা খুলে নিয়ে দুটো পাটে কিন্তু অল্প অল্প করে মিশ্রণ দিয়ে আর দিয়ে দিয়েছি মাঝখান থেকে একটুখানি কিশমিশ, যাতে খেতে ভালো লাগে। আর অনেকে কিন্তু করে কিন্তু মোদকটা পুরো ছাঁচটা বন্ধ করে নেয়, আর মোদকের পেছনে যে এই যে ছিদ্রটা থাকে এই ছিদ্র দিয়ে কিন্তু মোদকের ভেতরে এই মিশ্রণটা দেয়। তো আমার মনে হয়েছে এইভাবে টু পার্টে মোদকের ছাঁচ দিয়ে মোদকটাকে ছাঁচবন্দি করাটাই আমার কাছে মনে হয়েছে অনেক সহজ, তো আমি এইভাবেই করেছি। আপনাদের আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুটো মানে মোদকের ছাঁচটাকে খুলে নিয়ে তার দুটো পার্টে কিন্তু এই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। মাঝখানে দিয়ে দিয়েছি একটা কিশমিশ, আর তারপরে কিন্তু দুটো পার্ট এইভাবে বন্ধ করে দিয়েছি, তাহলেই কিন্তু মোদকের ছাঁচ একদম রেডি। আর যাদের ছাঁচ নেই তারা কিন্তু একটু হাতে এরকম লম্বা টাইপের শেপ দিয়ে একটু টুথপিক দিয়ে গাটা একটুখানি ডিজাইন করে কিন্তু আপনারা কিন্তু এরকমভাবে মোদক বাড়িতে বানিয়ে নিতেই পারেন। ছাঁচ যে থাকতেই হবে এমন কোনো বিষয় না। এইভাবে সমস্ত মোদকগুলোকে আমি বানিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব সুন্দর। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। সামনে গণেশ পুজো আসছে, আপনারা এরকম মোদক বানিয়ে ঠাকুরকে নিবেদন করবেন। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।